তুই বিয়া করছিস, তোর বাচ্চা আছে, তুই আমার একটা বার জানাস নাই, তুই আমার সাথে না শিখে গেছো। হ্যাঁ,
সবই জানে, ওইডি হলে সব মিথ্যা কথা বলতেছে,
জি,
মিছা কথা একটাও বলতে আসি না, মিছা কথা আমি একটাও বলতে আসি না।
সবই জানে, ও সবই জানে, আমার চাচা তো কোনো সবই জানে।
কোনো স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক হয়নি, এটা ও কোরআন শরীফ লইয়ে মসজিদে উঠটা বলবো আমারে আপনাকে সামনে। যদি ও বলতে যদি না পারে, বলতে যদি পারে কোরআন শরীফ লইয়ে মসজিদে উঠতে, তাহলে ওর জুতো আমার পিঠ।
আপনি কি বলেন ভাই, আপনি কি মসজিদে মসজিদে যাইতে রাজি?
জি আমি পারবো, জি রাজি, আমি পারবো।
পারবেন?
জি
ওই তো বলে আপা রাজি।
চল চলেন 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 মসজিদা চলেন।
চলেন।
তাহলে যাইবো কোরআন শরীফ হাতে উজু করম দোনোজনে, কোরআন শরীফ হ্যাঁ লইব, আমি উলুম, হে একলা না আমি উলুম লইয়া তারপরে হেঁকে দিলাম।
হ্যাঁ থাম,
থাম কি, এই জন্য আমার জীবনটা লই ও ছিনিবিনি খেলছে, ওই একটা মায়ের জীবন লই ছিনিবিনি খেলছে। ওই মায়েরা বাতি দিলাম, ওই ছোট্ট শিশুটা, ওরাই কি অপরাধ করছিল? আমি কি অপরাধ করছি? আমার ছোট্ট শিশুটাই অপরাধ কি করছে? হুম, ওই আমি একবারে না শিখে যায়। ও তো একটাও তোর লাগে কইতে আসি না, আমি মিছা কথা তোর লাগে একটাও কইতে আসি না, বুঝছো? আমি তোর লাগে মিছা কথা একটাও কইতে আসি না।
আপনার সাথে ছবি তুলছেন বলে বোন হিসাবে।
কে কইছে বোন হিসেবে? ওই লকারের এই পাসওয়ার্ডটা ই করতে কোন দেখবেন যে ইতে ছড়াই ছড়াই ছবি, আবার গোপনীয় জিনিস কেমনে বাইরে।
কই ফোনটা, ফোনটা আনেন তো,
ও লকারের ভিতরে লুকাই রাখছে সব।
লকটা খুলবে, ও খুলবে, আনেন তো ফোনটা, ওই ফোনটা আনেন তো।
আমার ফোন নাই লাগে।
ফোন আমার কাছে, আব্বা মোবাইলটা লইয়া হেন, ওর ফোনই আমার কাছে ওইটা।
আচ্ছা লকটা খোলেন তো ভাই দেখি।
আমার মোবাইল তো বিক্রি করে আলাইছি তোমরা। একটা হোটেলে বান্দা রাইখা আমরা রাত কাটাই, রাইতে রইছি এই জায়গায়। আর একটা জায়গায় তোমার মিরপুর শেওড়াপাড়া।
কোন হোটেলে? ওই হোটেলে আপনাদের মোবাইল বান্ধা রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই হোটেলেও ফোন দিতে পারি বেশি না, তিন হাজার টাকা দুই রুম।
কয় টাকায় রয়েছিলেন ওই হোটেলে ভাড়া? দুই রুম,
মানে হ্যাঁ লগে আর একটা ছোট ভাই গেছিল, ওই আলাদা রুম রয়েছে, আর হ্যাঁ আর আমি একটা রুম রয়েছি।
মানে ওই মোবাইল তিন হাজার টাকার মধ্যে ওখানে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই ওই সিসি ক্যামেরার ফুটেজ আপনি আনেন, ওই যে হোটেলে যে সিসি ক্যামেরা আছে,
আমার ওই যে যে মোবাইলটা বিক্রি করে লাগছে ওই মোবাইলের নাম্বার ছিল ওই।
তাহলে ওই যে হোটেলে আপনি রয়েছেন সেই সেখান থেকে আপনি ও যখন নাসিকের যাচ্ছে, তাহলে আপনি ওই সিসি ক্যামেরা থেকে আমি ফুটেজ ওই ওই হোটেল তো আপনি চিনেন, চিনেন না?
হ্যাঁ হ্যাঁ, আনবো কিভাবে? আমার তো ওই নাম্বারটা দরকার ছিল, আমার নাম্বার দাঁড়াই লেগেছে। হ্যাঁ চিনি।
ওই হোটেলে গেলে ওর সিসি ক্যামেরা আপনাকে দিয়ে দেবে, কথা বুঝছেন কিনা?
হুম,
তাহলে তো আপনার কাছে
আবার কিন্তু জুতার বাড়ি খাবি। আমি জানি না, তুই আমারে কস নাই না, আপন চাচা তো ভাই না, আমি ছিলাম না, আমি ঢাকায় থাকতাম, ঢাকা থেকে বেড়াইতে ইয়া তোমার, আমি ঢাকা থাকি তোমার ওই যে আমার বয়স যখন দশ বছর হয়েছে আমি ঢাকা থাকি।
নামাইয়ে খালি জুতো দিয়ে পিডে না পিডে যাক, সবাই বই রয়েছে, তাই ওর ওর বিষয়ে ঢোকো বুঝলি?
মানে জুতা দিয়ে পিটাইছে।
হ্যাঁ, জুতো দিয়ে পিডেছে, ইচ্ছে মতন পিডেছে, পিডে দিতে টাইম উঠে নিয়েছে, আবার আনছে, ওর ইচ্ছে মতন ও করছে।
কি কারণে পিটাইছে এটা?
আমরা কই খাও
কি কারণে পিটাইছে এটা? কোন সব করবি যে আমার কোনো সম্পর্ক তো রয় নাই। তুই যদি এইটা হ্যাঁ সামনে যদি মসজিদ উঠে কইতে পারস কোন সব লইয়া, তাহলে তোর জুতা আমার পিঠ।
হ্যাঁ আমি পারবো, হ্যাঁ পারবো,
আমি না
হ্যাঁ আমি পারবো অবশ্যই।
আচ্ছা।
ওগুলো আমার ওয়ানপাড়া। আমার বাবার নাম আজিজ মুন্সি, মার নাম হোসনিয়ারা। আমার আমি একটা ছেলের সাথে সম্পর্ক করতাম বিয়ের আগে, তোমার তখন আমার বয়স দশ বছর, এগারো বছরে পড়ছে।
একটু জোরসে বলো।
তখন আমার একবার তার ফ্যামিলিতে নিয়ে গেছে বিয়ে করার জন্য, তারা মানে নাই, যেভাবে হোক আমার বাপ মার কাছে দিছে পুষাই মেম্বার চেয়ারম্যান দিয়া। তারপর আমার বাপ মাই আমার নিয়ে জোর করে বিয়া দিছে অন্য, আর ও বিয়া করছিল, আমারই মামাতো বোন বিয়া করছিল। তারপর ওই মেয়ে ডিভোর্স দিছে। আমি আমার স্বামীর সাথে ঘর সংসার করতে আসছিলাম। সেই অবস্থায় তোমার ওই যে দ্বিতীয় বিয়ে করছে, তারপর আমরা জানতাম না। তারপরে জানতাম না বলতে আমি ঢাকাতে চাকরি করি, স্বামীর সাথে সংসার করি। সেই অবস্থায় ওর লগে আমি বাড়িতে বেড়াতে আসছি। তারপর আমাকে এলাকায় ডাব কিনতে গেছে, কিন্তু যাওয়ার পর ওখান আবার কথা বথা শুরু হয়েছে। তারপর আস্তে আস্তে গভীর সম্পর্ক প্রেমের আমাকে ভিতরে সবকিছু হয়ে গেছে, মানে আমরা কবুলও কইছি, মানে হ্যাঁ বিয়ে করছি, হ্যাঁ এটি সবকিছু হয়ে গেছে।
মানে দুজনকে দুজনের।
এখন বর্তমানে ওর বাড়িতে আমার নিছে, নেওয়ার পরে এখন ওই নাসিকা যাইতেছে, আমার নিব না।
আচ্ছা,
আর ওর যে বউ আছে, বাচ্চা আছে, এরা আমার ওই কখনো বলেনি। ওই আমার কাছে কিরা কাইটা বলছে যে আমি তোরে ছাড়া আমি বাঁচবো না, আমি তোরেই চাই সবকিছু এই করছে। এখন এই অনেক কাহিনী হইতেছে, থানায় পর্যন্ত আনছে, মেম্বার চেয়ারম্যান সে সালিশি করতে চাইছে, হ্যাঁ সালিশি মানতে আসে না।
এখন তুমি কি চাচ্ছ সর্বশেষ?
আমি চাচ্ছি ওর লগে আমি সংসার করবো, ওর লগে আমি বুইয়া বইতে চাই।
ওর তো বউ আছে, বাচ্চা আছে,
হ্যাঁ থাউ, ওই আমার যেহেতু আমার জামাইয়ের ডিভোর্স দেওয়া হয়েছে, ওরা আমার বিয়ে করতেই হবে। হ্যাঁ
মানে তুমি কি সতীন দেখে ওর সাথে বিয়ে বসবা ওই বউ থাকা অবস্থায়?
হ্যাঁ আমি আগে জানতাম না, এখন জানি। আমি এটাই মনে করবো যে আমি আগেও জানতাম না, এখনো আমি জানি না যে ওর বউ আছে, ওর আমার বিয়ে করতেই হবে, এটুকু আমি জানি।
মানে
আমার বাপের মানে যা জানে যদি সব খুয়াইছে, আমার ওই সংসার ভাঙেছে, আমার একটা বাচ্চাও আছে, আমার ওই বাচ্চা পেটে থাকতে অবস্থায় ওই আমার ডিভোর্স দেওয়ানোর অনেক চেষ্টা করছে।
আচ্ছা
হ্যাঁ আমি কইছি যে বাচ্চা অবস্থায় অবস্থায় ডিভোর্স দেওয়া যায় না, বাচ্চাটা হোক আস্তে আস্তে একটু বড় হোক, তারপর ডিভোর্স দিই।
আচ্ছা,
তারপরে দুই বছর যখন বাচ্চার হয়ে গেছে, তারপরে আমাকে সম্পর্ক দুই বছর, দুই বছর পর
মানে এই সম্পর্ক দুই বছরের ভিতরে তোমরা কোথায় কোথায় ঘুরতে গেছো?
হ্যাঁ আমরা ওই আমার বাড়িতে যেয়ে আসছিল, কয়েকদিন আমার বাড়িতে যেয়ে আসছিল।
মানে তোমার কাছে, মানে স্বামী স্ত্রী যেরকম থাকে সেরকম?
হ্যাঁ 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 এভাবে আসছিল। তারপরে কয়েকদিন এক সপ্তাহ আগে ঢাকায় চলে গেছে আমরা পলাইয়া, পলাই যেয়ে ওই জায়গায় ছিলাম আমরা।
আচ্ছা,
ওই জায়গায় থাকার পর চার দিন আগে আস,
মানে এক জায়গায়।
পলাই কি একসাথে গেছো দুইজনে?
হ্যাঁ এক জায়গায় ছিলাম। হ্যাঁ না আমি আগে গেছি, আগে যে বাসা খুঁজছি বাসা পাইনি, তো সবাই কোথায় জামাই নিয়ে আসো তারপর বাসা দেবো। তারপর হ্যাঁ আমি ফোন দিছি, হ্যাঁ আমারে ফোন দিছে, তারপর আমি হ্যাঁ গাড়ি ভাড়া টাকা পাঠাইছি, তারপরে গেছে। তারপর যে বাসা খুঁজছি পাই নাই, এই যে হ্যাঁ এক মামু আছে বাড়ির পাশে, হেও সাক্ষী আছে। তারপর যে ছেলেটা তার সাথে গেছে সেও সাক্ষী আছে যে আমার কাছে গেছে।
কে সেই ছেলেটাকে?
আসাদুল নাম, বাপের নাম জাকির।
এখন এখন ছেলে তো বলতেছে যে তারে আমি চিনি না বা জানি না, তোমার কাছে এমন কোন প্রমাণ আছে যে সে কি আছে তোমার কাছে যে তার সাথে তোমার সাথে সম্পর্ক?
হ্যাঁ প্রমাণ আছে আমার কাছে, ওর মোবাইলটা আছে, ওর মোবাইলটা আছে, ওর মোবাইলের ভিতরে আমাদের গোপনীয়।
ওর না, তোমার কাছে কি আছে? সে তো তোমার চিনি না।
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, আমার মোবাইল তো বেশ চালাইছে।
হ্যাঁ, এখন তোমার তুমি তুমি কি প্রমাণ আছে তোমার কাছে যে তার তার সাথে তোমার সম্পর্ক?
তোমার কাছে কোনো ছবি, কোনো কিছু ডকুমেন্টস আছে?
হ্যাঁ ছবি আছে, হ্যাঁ আছে, ছবি টবি আছে,
এখন এখন
ডকুমেন্ট দেখাইতে পারবা?
হ্যাঁ পারবো, হ্যাঁ
তো ছেলে তোমাকে না শিকার যায়, তোমাকে চিনিই না।
তোমার চিনে না, তোমার কাছে কি প্রমাণ আছে ছেলে?
পারবো, হ্যাঁ ছবি আছে, তোমার ওর ঠোঁটে ঠোঁট মেলায় ছবি আছে, অনেক পদের ছবি টবি অনেক কিছু।
এগুলো কি তোমার কাছে আছে?
হ্যাঁ আমার কাছেই আছে বর্তমানে, হ্যাঁ আছে, হ্যাঁ পারবো।
এভিডেন্স আছে, দেখাইতে পারবা?
দুই বউ মানে এভাবে কিরকম থাকবা?
দুই বোন বোনের মতন মিলে থাকবো।
বড় বউ তো চায় না আসলে তোমাকে,
বড় বউ চাক বানাচ্ছে, হ্যাঁ ব্যক্তিগত বিষয়, হ্যাঁ হ্যাঁ জামাই লগে বুঝবো, হ্যাঁ জামাই আমার ডিপোজ দেবে, হ্যাঁ জামাই বিয়ে করবো, তারপরে হ্যাঁ লগে আমি বুঝবো।
তাই এখন যদি ছেলে তোমাকে বিয়ে করতে না চায় তুমি কি করতে চাও?
হ্যাঁ আমি আত্মহত্যা করবো। হ্যাঁ ওর ফ্যামিলির বাড়িতে যাই আমি আত্মহত্যা করবো।
কেন আত্মহত্যা করবা?
হ্যাঁ ওই আমার এত দূর যখন গড়াইছে, আমি ওরে কিরা কাটছি কোরআন সব নিয়ে, যে আমি আমি যে তোরে না পাই আমি মইরা যাবো, আর ওই বলছে আমি তোরে ছাড়া বাঁচবো না, তোরে না পাইলে আমি মইরা যাবো। তাহলে ওই যদি অবিশ্বাস করে, আমি তো ওর মতন বেইমান না যে আমি আমার ভালোবাসা ই করবো, এতটাই সস্তা না।
তাহলে এখন এই থানায় কেন বর্তমানে?
থানায় তোমার চেয়ারম্যান মেম্বারের সালিশি করতেছে, আর মানে নাই বিদায় থানায় তারা পাঠাইছে।
এর আগে তোমার কয়টা বিয়ে হয়েছে?
এর আগে আমার দুটা বিয়ে হয়েছে।
সেঘর কোনো সন্তান আছে?
না আমার যে
আগে স্বামীগুলোকে ডিভোর্স হয়েছে তোমার?
হ্যাঁ একটা ডিভোর্স হয়েছে, হ্যাঁ একটা মারা গেছে,
হ্যাঁ, একটা। আটটা কোথায়? তাহলে
মারা গেছে।
হ্যাঁ মারা
মারা গেছে না আছে?
এখন কি
গেছে,
আমরা তো শুনলাম জীবিত আছে।
এখন কি
না মারা গেছে একটা, আর জীবিত যেটা এটা ছাড়ছি।
আসলে তাদের
মানে ওর নাম কি? এই যে এখন যে খলিল, মানে খলিলের জন্য তুমি দুইটা স্বামী হারাইছো, এই তো এই দাবি।
খলিল। হ্যাঁ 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 হুম
এখন তুমি চাচ্ছ খলিলকে, এই তো এই তো যদি খলিলকে না পাও
হ্যাঁ আমি খলিলকে চাই, হ্যাঁ আমি আত্মহত্যা করব।
ঠিক আছে, কোথায় নিয়ে যাবেন? মসজিদে?
হ্যাঁ আরে কি রে গেলাম, ওই যে চাচাই বাড়িতে নিছে, নিয়ে কইছে বিয়ে শাদী করে বউ, কিছু করতে পারবে না, আমরা
কেন মসজিদ নেবেন কেন?
তুমি থাক, তুমি ভালো কথা, তুমি থাকবো, আমি কি থাকবো?
দুইজনে বোন হিসেবে থাকবো।
আমি তোমার দেখতে গেছি, তোমার দেখতে আমি গেছি, তোমার দেখতে তুমি আমার আমার লেখা
হ্যাঁ তোমার ব্যক্তিগত বিষয়, আমিও তোমার দেখে আসি না, আমিও তোমার দেখে আসি না, আমিও কিন্তু তোমার দেখে আসি না। এমন যান আইসি করছি, আমি তোমার আমি বোন হিসাবে মানে তোমার নিয়ে থাকতে চাই, আমি তোমার ব্যক্তিগত বিষয়। আয় মারবো না, আয় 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 এদিকে এদিকে চল, এদিকে চল, আয় পিড়া মনে তোরে কিছু না বাইও, তুই আমার সম্পর্কে বাইও হোস কিন্তু এখন তুই আমার লোক যাবি করতে
আরে তুল।
আইসে ও আপনি সে তো ওর লাগে গেছে,
আছে দিমুনি।
হ্যাঁ,
হ্যাঁ তো অতটা আগেরটা জানি এখানে আইসি কয় যে হ্যাঁ তুই আমার লাগে কথা দিস, ও কইতেছে আমি কথা দিই না, ঠিক আছে। তাই এরপরে ও আইসে হিনে কয় একটা ছোট বোন, তুই তো আমার খালাতো বোন আপন, তাই আমার আমার অন্য হয়েছে বোন, তুই মাফ করে দে আমার মাইকে, আমি তো তোর লাগে এমনি বোন হিসেবে সম্পর্ক করছি, কিন্তু তোর তো আমি কথা দিই না, আমার মাফ করে দে।
তাহলে এইখানে বসে কি করছে
এই যে।
মোসাম্মদ ময়না।
ময়না?
জি, আমার হাজবেন্ড।
এই খলিল কি লাগে আপনার? আচ্ছা, এই যে খলিল এই মেয়েকে যে বিয়ের প্রলোভন দেখাই তাকে দেশ বিদেশে ঘুরাইছে, আপনি কি জানেন এ বিষয়ে?
না, এ বিষয়ে আমি কিছু জানি না।
কি জানেন আপনি বলেন তো?
আমি জানি যে সে গাঁজা খায়। আমি অনেকবার গাঁজা আমার শাশুড়ি হাতে দিয়েছি, তারা কোনো তারা কোনো কিছু বলে করে নাই।
হ্যাঁ,
না করার পর আমি শেষ মুহূর্তে আমি আবার পাইছি আঠাশ তারিখ। আঠাশ তারিখ সকালে আমি পাইছি, আঠাশ তারিখ সকালে আমি আমার শ্বশুরের হাতে দিছি, সে নিয়ে মেম্বারের কাছে দিছি। মেম্বারের কাছে দেওয়ার পর সে বাড়ি বাড়ি রাগারাগি করে গেছে। করার পর সেই সেই কারণে সে বাড়ি থেকে নামিয়ে গেছে। নামিয়ে যাওয়ার পর উনত্রিশ তারিখ রাত নয়টা বাজে, আর সন্ধ্যা সন্ধ্যার টাইমে মেয়ের বাপে আইসে, কয় আমার মেয়ে লই সাথে গেছে। এই পর্যন্ত আমি যাই। প্রথমে গাঁজা খাই আমি প্রায় দুই থেকে তিন মাস ধরে আমি এবার গাঁজা ধরতে আসি। আমার শাশুড়ির কাছে দিছি, আমি আর কারোর কাছে সে বলছে যে তোর গাঁজা ওই মতন কেমন যেন পাতা পাতা আর ঠাল ঠালও আছে গুড়ি গুড়ি হয়।
মানে গাঁজা গাঁজা দেখতে কেমন? মানে এগুলো আপনি ধরছেন? আচ্ছা
আমি প্রথম বুঝতে পারি না যে ওইটা গাঁজা, আমি অনেকবার ধরছি কিন্তু আমি জানি না যে ওইটা কি।
আচ্ছা, এখন আপনি আসলে কি চাচ্ছেন? আপনি এই যে মেয়ে আপনার স্বামীকে বিয়ে করতে চাচ্ছে, আপনি কি এখন ওরে নিয়ে ঘর সংসার করবেন দুজনে মিলে?
হুম না, আমি ওরে নিয়ে ঘর সংসার করবো না, আমি আমার স্বামীর ইচ্ছা।
কি চান আপনি? আপনার স্বামীকে তো ও চায়, আপনিও চান।
ও স্যার, ও তো সম্পর্ক করছে বিদায় স্যার, আমি তো আর সম্পর্ক করে যাইনি। আমার একটা মেয়ে আছে, আমার একটা বাচ্চা আছে, আমি যাবো কোথায়? আমি এই সতীন আমি মানি না, আমি আমার স্বামী।
স্বামী চান।
হ্যাঁ, আমার বিয়ের বয়স তিন বছর, বাচ্চার বয়স এই ষোলো মাস।
আপনাদের বিয়ের বয়স কত বছর? বাচ্চার বয়স ষোলো মাস। আচ্ছা, এই যে খলিলের সাথে বিয়ে হলো কিভাবে? মানে পারিবারিক ভাবে নাকি সম্পর্ক?
হ্যাঁ, পারিবারিকভাবে।
পারিবারিক ভাবে। আচ্ছা, তাহলে পারিবারিক ভাবে এখানে বোঝা যায় ওর বাবা মা ওরে বিয়ে করাইছে পছন্দ কইরা, তাহলে ওর একটা পছন্দ থাকে না, তাহলে ওরে ওরে বিয়ে করবে এখন।
হয় না, হ্যাঁ, ও ও বলছে যে আমার কোনো পছন্দ না, আমার বাবা মা পছন্দ করলে হইবে।
তাই এখন তো এই মেয়ে আসলে আপনার স্বামীর সাথে যেতে চায়, না হইলে মারা যাবে।
হয় না, সে মারা গেলে আমি কি করবো?
এখন কি চান সর্বশেষ আপনি?
সেটা সেটা তারা বলতে পারে যে কি করে।
আপনি কি দুজন দুজনে মিলা খাবেন এরকম কিছু?
না, আমি দুজন মিলে খাবো না।
খলিল, আচ্ছা, এই যে বউ থাকতে আপনি অন্য মেয়ের সাথে সম্পর্ক করে তাকে দেশ বিদেশে ঘুরাইছেন বিয়ের আশ্বাস দিয়ে, আসলে মূলত বিষয়টা কি বলেন তো একটু?
জি স্যার, আমি কিছু ঘুরাই নাই ওই জায়গায়। আমি গেছি ঢাকায় গেছি, ঢাকায় যাওয়ার পরে আসার সময় দেখা হয়েছে, এই সময় একসাথে আইছি।
কি করছেন আপনি?
তারপরে আমার ফোনটা আমি বন্ধক থিয়ে তারপরে আইছি। ওই জায়গায় দিয়ে ফোন আবার আমার এক লগে একটা ছোটো ভাই ছিল, ওই আবার নিয়ে ওটা দিয়ে দিয়েছে ফোনটা সারাই। এই বন্ধু হয়েছে, আর কিছু আমার সাথে হয়নি।
ওই মেয়েকে কি আপনি চিনেন?
আমার চাচাতো বোন হয়,
চাচাতো বোন। মানে আমরা কিছু ছবি দেখলাম জড়াই ধরিয়া শুভ সন্ধ্যা, আসলে এগুলো কি কি রকম?
এটা অনেক আগে ছবি তুলছিল হেডি।
মানে
কেন ওই সময় ছবি তুলছিলেন কেন?
এই সময় কইছে ভাইয়ের লাগে ছবি তুলবো, এই ছবি তুলছে এইগুলো, তাছাড়া না।
মানে এমনি কোনো সম্পর্ক না। এখন
সে তো আপনার বিয়ে করতেছে, আপনি কি করবেন?
এখন আমার বউ আছে, আমি কি বউ থেকে আমি বিয়ে করবো কোনোদিন সম্ভব? কর আপনারাই।
আপনার ওই যে দাগ কপালে হয়েছে কি?
আমি এই সময় ব্যথা হয়েছি,
হ্যাঁ, এখন কি করতে চান? এই যে ওরে কি বিয়ে করবেন?
কেন আমার বউ আছে, আমি বিয়ে করবো কেন?
তার সাথে সে একটা অভিযোগ করলো যে স্বামী স্ত্রী যে একটা মেলামেশা করে তার সাথে এটা করছেন, আসলে জি এটা হয় নাই, সে তো আমাদের কাছে এটা বললো।
জি না, জি না, জি না, না, জি না, এটি হয় না।